সুপ্রভাত বন্ধুরা, তো বিছানাপত্র এদিকে গোছানো হয়ে গেছে আর ঘড়িতে বেজে গেছে 11:50। তো চলো তাড়াতাড়ি করে ওপরের বিছানাপত্র গুছিয়ে নিই। চা তো খাওয়া হয়ে গেছিলো আগেই, তো এদিকে বিছানাপত্র গুছিয়ে একেবারে চান টান করে পুজো করতে চলে এসেছি। আর যা আজকে গরম রয়েছে, যেমন মেঘলা রয়েছে আর মেঘলাটা কেটে কেটে একটু রোদ্দুর উঠছে, তার সঙ্গে একটা মানে কি বলবো চাপ গরম রয়েছে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। তো এদিকে পুজো হয়ে গেছে, ছাদে চলে এসেছি, ছাদে তুলসী মাকে জল দেওয়ার জন্য। রোজকারের মতনই আজকে তুলসী মাকে জল দিতে চলে এসেছিলাম। তো এইদিকে তুলসী মাকে জল দিয়ে নিচে চলে যাব। তো চলো।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো আর সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো ঘড়িতে বাজে 12:36। তোমাদের সবাইকে স্বাগত MyselfAditiBanerjeevlogs চ্যানেলে। আশা করছি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমারও ভালো লাগবে যে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ বলে, আর তার সাথে সাথে নোটিফিকেশানটাও মিস করতে পারবে না। তো যারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে তাদের অফুরন্ত ভালোবাসা, আর যারা নতুন সাবস্ক্রাইব করছো বা করনি করবে তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। তো চলো ব্লগটা আজকের কন্টিনিউ করি। তার আগে মুখে টোনারটা আমার লাগানো হয়নি, টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে সোজা রান্নাঘরে যাব, কী কী রান্না বাকি আছে সেটা দেখার জন্য। চলো।
তো চলে এসেছি বারান্দায় মাছ রান্না করার জন্য। আর আমাদের জনতায় মাছ রান্না করা হয়। যে সমস্ত নতুন বন্ধুরা জানো না তাদের জন্যই এটা বলা, পুরনো বন্ধুরা তো আমার সবাই জানো, তো এটা নতুন বন্ধুদের জন্য একটু বলে দেওয়া। তো এদিকে মাছের রান্না করা হয়ে গেছে।
বনু নখ কেটে দিয়েছিস কেন বনু? সব কুরকুর কুরকুর করে ছোটো ছোটো করে দিয়েছিস নখগুলো কেন বনু?
কেন, কি হয়েছে?
আমাকে তাহলে সুড়সুড়ি দিবি কি করে বনু?
মানুষ তো সুড়সুড়ি এমনিও দেওয়া যায় এরকম করে।
হাতটা দেখা, দেখ একটাও নখ নেই বনু, এইসব কি করেছেন বনু? আমার খুব কষ্ট হচ্ছে, আপনি আমাকে সুড়সুড়ি দিতে পারবেন না তাহলে বনু?
আমার মনে এখন কষ্ট হচ্ছে আমার নখ নেই বলে।
হ্যাঁ,
কয় মুখটা দেখান, দেখান, কিচ্ছু বলার নেই। এতদিন যখন নখ ছিল তখন তো কিছু বলেননি, যেই নখটা কেটে দিলাম অমনি আপনি বলতে শুরু করে দিলেন।
আমি তো প্রথম থেকেই আপনাকে বলেছিলাম নখ রাখুন, আমি সব সেফ ফেফ করে দেবো। আপনি তো ওইদিকে ফুরফুর ফুরফুর করে সব নখগুলো কেটে ঘরময় ছড়িয়ে ছিটিয়ে রাখলেন।
আমি রাত্রিবেলা কেটেছি, 12টা বেজে গেছে তখন কেটে দিয়েছি, তারপরে 12:30 এরকম সময়।
আপনি তাহলে ফরেনে চলে যান।
কেন আপনি আমাকে ফরেন পাঠাবেন? আপনি আমাকে ফরেন পাঠাবেন? আপনার এত বড় সাহস!
বলবো না কেন?
আমি তো আপনাকে বলেই দিয়েছিলাম বলুন যে নখ রাখুন, আমি করে দেবো, কোনো সমস্যা নেই। আপনি আজকে পুরপুর পুরপুর করে নখ কেটে নিলেন, আর আপনাকে ফরেনে পাঠাবো না কেন? আপনি রাত্রির 12টা 12:30 বেজে গেছে ভেবেছেন আপনার মানে শনিবারের ইয়ে চলে গেছে, রবিবার চলে এসেছে।
পরের দিনই তো পড়ে পড়ে গেছে।
সকাল হলে কাটতে হয় নখ, রাত্রিবেলা কাটতে নেই।
আমার অস্বস্তি হচ্ছিলো, আমি জন্য কেটে দিচ্ছি। কিন্তু জানেন, যখন নখটা কাটলাম, নখটা দেখুন, যখন আমি নখটা একটা হচ্ছিলো, সে কষ্ট হচ্ছিলো, যেন মনে হচ্ছে হাত শরীর থেকে কি একটা চলে গেছে।
হ্যাঁ,
রাখাও জ্বালা, না রাখাও জ্বালা।
কেন?
আরে মনে হয় নখটা যখন কাটা হয়ে গিয়েছে না, তখন মনে হচ্ছে কি যে শরীর থেকে যেন কি একটা চলে গেছে, খুব কষ্ট হচ্ছিল, মানে মনে কষ্ট না, এখানে পেন হচ্ছিল।
তাহলে আপনি কাটলেনই বা কেন?
চোখে দেখতে পাচ্ছি।
ঠিক হয়েছে।
আমার নখগুলো খুঁচে খুঁচে গেছিলো, সেজন্য আমি কেটে দিয়েছি।
আমার নখ দেখুন কি সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, যান তো যান, টাটা।
বাই। তো দিদির কাজ করা হয়ে গেছিলো, দিয়ে আমি আমার মতন রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু অপরিষ্কার ছিল তো তাই। একটু শুয়েই ছিলাম, তো ছাদে যাবো, জামা কাপড়গুলো তোলার আছে। চলো। অন্যদিন যেমন একটু হাওয়া দেয়, আজকে একটুও হাওয়া নেই। একটা গরম যে হালকা আছে সেটা বোঝা যাচ্ছে ছাদে পা দিতে না দিতেই। দেখো কীরকম মেঘলা, তার মধ্যে থেকে সূর্যটা দেখা যায়। তো কি মনে হলো একটু তোমাদেরকে গাছগুলোও দেখিয়ে দিই, কারণ এই গাছগুলোকে দেখানোর একটাই কারণ, তোমরাও একটু বাড়িতে গাছ লাগাও, তাহলে গাছের জন্য অক্সিজেনটা কম হবে না। আর এই গাছ লাগানোর ফলে হাওয়াটাও বেশ ভালোই খাবে। যদিও মাঝে সাঝে আমি গাছের ডিপার্টমেন্টে আসি, বেশিরভাগটা মাই ডিপার্টমেন্টে থাকে, তো সেজন্য আমার আর অত আসাটা হয় না। যখন মা বলে তখন করে দিই, করি না তা নয়, ওই অল্প। কি বলুন, কিছু বলুন আমার এই শর্টসটা দেখে। ছাড়বো, আসছে মাসে ছাড়বো। আমাদের এক মাসে একটা করে দিতে হয়, নাহলে আমাদের চ্যানেলটা বসে যাবে। কি বলুন, কিছু বলুন আমার শর্টসটা দেখে।
কিছু বলার নেই, আপনারই হবে।
তালাটা দিবেন। আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, যাব এখন হচ্ছে সবিতা দিদির বাড়িতে, অনেক দিন পর যাচ্ছি,
হবে না, ছুটে গেলাম, নেমে গেলাম।
তো সেই জন্য একটু রেডি সেডি হয়ে বেরোলাম। মশাগুলো ঢুকবে তোর ঘরে।
আর ঢুকলে ঢুকুক, আর কি করা যাবে, দিলাম না। কুঁড়ের বাদশা বলে যা, আমি কুঁড়ের বাদশা, আমি অন ক্যামেরায় স্বীকার করে নিয়েছি।
কিছু বলার নেই। চ, তোর ফোন কোথায়?
ঘরে আমি তো ফোন ছাড়া হয়ে গেছি,
আচ্ছা, সবিতা দিদির বাড়িতে যাবো, আমার কিছু নতুন জামা নিয়েছি, সেগুলো একটু সেলাই করার আছে।
খালি আমি খালি ফোনটা ইউজ
কি হয়েছে?
কি বল,
যেদিক দিয়ে কাঠি তার উল্টো দিকে আমি ছিল, কাঠি ছিল।
ঠিক আছে, তুই ওদিকে কুকুরটা আছে বলে তুই এই দিকটা এলি না?
হ্যাঁ না সেরকম নয়, কি জানি কেন
আচ্ছা, মালা লাগবে? মানা তোর?
না।
আমারও মানা লাগবে না। নতুন জামা যেটা পয়লা বৈশাখে পরলাম, পয়লা বৈশাখে ভেঙে তারপরের দিন যেটা পরলাম সেই জামাটা দিলাম, ওই রকমই যে 3 সেট কেনা হয়েছিল ওই 3টে সেটই আমি দিয়ে দিলাম।
বলো হাওয়া দিচ্ছে, কোনো হাওয়া দিচ্ছে, কোনো হাওয়া দিচ্ছে, কেন কোনো হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, তার সাথে পাপার একটা পাঞ্জাবির কথা বলছি তো, পাঞ্জাবি ছিল, পাপার ওই পাঞ্জাবির পকেটটা ছিঁড়ে গেছিলো, সেলাই খুলে গেছিলো আর কি, সেটা দিয়ে দিলাম।
আমার খুব বিরক্ত।
আর পাশ বালিশের ওয়ার ছিল সেটা দিলাম। আর মশাই যে পয়লা বৈশাখে আমার জামা দিয়েছে সেটাও দিয়ে দিলাম, একটু ফিটিংস করার ছিল তো সের জন্য। বাড়ি এসে গেছি, আর তার মধ্যে আমি কি কাণ্ড ঘটিয়েছি বলবো। এই যে এমার্জেন্সি লাইটটা আছে, এটাকে আমি চার্জে না দিয়ে চলে গেছি। মানে সুইচটা জ্বালিয়েও নি, প্লাগটাও গুজিনি, কিছু করিনি, দিয়ে চলে গেছি আমি। রাত্রিবেলা যদি দিদি লাইভে এন্ট্রি হয় তাহলে দিদি
আমার গালগুলো বসে গেছে।
ইয়েটাকে মানে কি বলবো, এমার্জেন্সি লাইটটাকে নিতেই পারবে না। যেহেতু ওইখানটায় বসলে একটু লাইটের প্রয়োজন হয়, তো ওইটাকে নিলেই আমাদের লাইট এনাফ হয়ে যায়, মানে ওইটা জ্বালালেই লাইট ভালোই দেখা যায়। তো সেই জন্য ওইটাকে নিয়েই আমরা লাইভে এন্ট্রি হই। ওইটাই আমি চার্জে দিতে ভুলে গেছি। তো চা করতে চলে এসেছি, চাটা করি, দিদির আর মায়ের জন্য চা করব। তো ওদের চাটা দেবো, চা জল দুজনকেই দেওয়ার আছে, দিয়ে আমি দেখি কী করবো, তারপরে গল্প পরে হবে। গাড়িটা একটু স্টার্ট দিতে চলে এসেছিলাম, স্টার্ট ফার্ট দেওয়া হয়ে গেছে, গাড়িটা লক করে দিয়েছি। আর চাবি জায়গা চাবি রাখতে পারছিলাম না, চাবি রাখা হয়ে গেছে। তো আজকে ওয়েদারটা এত বিচ্ছিরি না যে কিছু ভালো লাগছিল না, শুয়েই ছিলাম খানিকক্ষণ, কোনো কাজ ফাজ করতে পারিনি আজকে। তো তোমাদের ওখানকার ওয়েদার রিপোর্ট কেমন আজকে কমেন্ট করে জানাবে। ব্লগটা আজকে এখানেই এন্ড করবো ভাবছি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে।
নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আমি মঙ্গলবার 5টা থেকে লাইভ করব, সবাই চলে আসবে, কেউ মিস করবে না। মঙ্গল, বৃহস্পতি আর শনি আমি লাইভ করছি। আর মঙ্গল শনিবার আমি শুধু 5টা থেকে লাইভ করব, আর শনিবার সরি বৃহস্পতিবার হচ্ছে আমি 5:30 থেকে লাইভ করব। কমিউনিটি পোস্ট করা আছে, সবাই চেক করে নিও। আর আমি ব্লগে তো বলতেই থাকবো যে আমি কবে কবে লাইভে আসছি, কটার সময় আসছি, সেটাও আমি বলে দেবো। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। Tata, good night.